সে বিষয়ে আমি সরাসরি তুলে ধরবো সন্তোষ মাহাতো মহাশয়ের কাছ থেকে যে কি কারণে ১ নম্বর কাড়া ক্যান্সেল হয়ে যাচ্ছে বা আরো কাড়া ক্যান্সেল হচ্ছে, ন গোটা লড়াইটাই ক্যান্সেল হচ্ছে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন এক ভিডিও দিতে চলেছি যে হয়তো আপনারা যেটা সন্তোষ মাহাতোর আসর যাওয়ার জন্য বা খেলা দেখার জন্য পুরো তৈরি হয়ে আছেন, কিন্তু সেটা একবারে ১ নম্বর কাড়ার ক্ষেত্রে বানচাল হয়ে গেছে। কিরকম বানচাল হয়ে গেছে? কাড়া কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে কাড়া ক্যান্সেল হলে খেলাটা হবে কি নাই, এই নিয়ে সবারই চিন্তিত অবস্থায় আছে। কারণ আমরা দেখেছি যে এই বছর দারুণ দারুণ প্রোগ্রাম ছিল এই গ্রামে। তো সে বিষয়ে আমি সরাসরি তুলে ধরবো সন্তোষ মাহাতো মহাশয়ের কাছ থেকে যে কি কারণে ১ নম্বর কাড়া ক্যান্সেল হয়ে যাচ্ছে বা আরো কাড়া ক্যান্সেল হচ্ছে, ন গোটা লড়াইটাই ক্যান্সেল হচ্ছে, তার সমস্ত বিবরণ। তাই ভিডিওটি কন্টিনিউ হয়ে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবার এক সুপরিচিত ব্যক্তি হয়ে একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার আসরটা কবে?
আমার 7ই কার্তিক যে মেলাটা, ওটা সেইটুকু বলা হয়েছে 25 তারিখ ইংরাজি শনিবার।
শনিবার। তো আপনার আসরে যে কটি কাড়া আছে?
6টা কাড়া আছে।
হুম
তো আমার 1 নম্বরটা সেই বুড়া কাড়াটা ছিল, তো সেই কাড়াটা আগেলে একটু অসুবিধা ছিলই, মানে পায়ের অসুবিধা হয়েছিল, তো ওইটা সেই ডাক্তার মাক্তার দেখানছিলি, প্যারালাইসিস টাইপের হয়েছে, মানে ঠ্যাংটা মানে একদম মানে সেই চলতেই পারছে না, তার জন্যে ওই কাড়াটা বাদ দিয়ে একটা অন্য কাড়া মানে 1 নম্বর করা হয়েছে।
হুম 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 চলতে পারছে না। আচ্ছা, অন্য কাড়া বলতে কোনটা?
মহলবেড়া থেকে আনা আছে কাশীনাথ মাহাতো,
আচ্ছা, রাকাব টাইগার।
রাকাব টাইগার।
আচ্ছা, যেটা নেউওয়ালা আসর থেকে যেটা প্রাইজ ছিনিয়ে আনিয়েছে ওই কাড়াটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটা।
বাহ, রাকাব টাইগার।
তো মানে আমার ওই কাড়াটা তো সে চলতে পারছে না, তাহলে বলি সেই অবস্থায় লাগাটা ঠিক নয়, তার জন্য বলা হয়েছিল ওটা আগেই বলা ছিল যে ভালো ভালো থাকলে লাগাবো, নাই তো পরিবর্তন করবো।
আচ্ছা, এই আপনার ১ নম্বর যে জোড়াটা পাইছিল অজয় মাহাতো, আগে বলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আগেই বলেছিল।
আচ্ছা, ন পাঁচা ভয়ে ক্যান্সেল করে দিচ্ছেন।
না না, দেখো ভয় আর কি আছে, ও বহুত বড় বড় কাড়ার সঙ্গে লাগিয়েছে, তখন তো ভয়ই নেই। আর এইসব কাড়া দিলে তো সেই এমনি কাড়া বললো মিডিয়াম কাড়া।
হ্যাঁ, মিডিয়াম কাড়া হলো নামি লোক ছিল কিন্তু।
হ্যাঁ শোনো, দেখো নামি লোকটা হলো নাই তো কাড়াটাও নামি হয়েছে।
হ্যাঁ, ওইটা সেটা বটে। তো এটাও জয় করে নিয়ে গেছে আপনাদের গ্রাম থেকে।
হ্যাঁ ঠিকই আছে, ওটার জন্য কোনো অসুবিধা নাই। তবে যাই হোক, আমি এই কাড়াটা পরিবর্তন করা হইলো, তো পরিবর্তন যখন হইলো তখন ওইসব ওকে ফোন করা হইলো যে তোকে আমার কমিটি থেকে, তো বলছে না, বলছে ওইটার সঙ্গে হলে লাগাবো, বলছে এটার সঙ্গে নাই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার ওই যেটা কাশীনাথ বাবুর সাথে লাগাবো না বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 1 নম্বর যখন করা হলো, ওইটা কার নজরে প্রাইজ ধরা হয়েছে, মানে ওইটা 1 নম্বরেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে ওইটা 51 প্রাইজটা ওইটাই দেওয়া হচ্ছে।
ওইটা বুড়ার বদল।
হ্যাঁ, ওটার বদল।
আচ্ছা।
তো সেইটা অজয়বাবুকে বলা হইলো যে তাহলে এইটার সঙ্গে লাগা।
হ্যাঁ,
তো বলছে না, বলছে আর নাই লাগা বলছে ওইটার সঙ্গে।
ওর সাথে। আচ্ছা, তাহলে কি মানে এক নম্বরটা তাহলে ক্যান্সেল হয়ে গেল একটা কাড়া?
না না, ক্যান্সেল নাই হবে। কাড়া অবশ্য অনেক লোকেই ফোন করা হইলো, তো যাই হোক অনেক লোকেই বললো হ্যাঁ তো দেখছি দেখছি।
হ্যাঁ
তারপরে দুজন এসেছিল আমাদের এটা, এই মজিরামডি থেকে নিশিকান্ত মাহাতো আসিছে, আর ইহা থেকে এসেছিল পাটপুর বেড়া থেকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমরা যেহেতু আর তো টাইম নেই, মানে দেখো আমার কি বলছে রাত্রি 4টে 5টার দিন টাইমেই আছে, তার অপেক্ষা করে কতই থাকবো।
না। হুম
অনেককেই ফোন করা হলো, তো কিন্তু কেউ বলছে না হচ্ছে এখন এইসব।
হুম হুম
তাহলে এই মজিরামডি নিশিকান্ত মাহাতো আসিছিল ঘর, যেহেতু বলছে লাগাবো, তাহলে ইয়াকেই জোড়াটা কনফার্ম করা হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইজ ওই থেকে গেল
হয় প্রায় 51, 51।
51। আচ্ছা, কাড়াটা তো এখনো আসে না মনে হয়,
না না, ওই সেই দিনেই এসে, সেই দিনেই এসে।
সেদিনে আসবে, তবু 51।
হ্যাঁ তো 51। দেখো 51 তো আড়া ছিল এক নম্বরটাই, আর এটাও তো সেই 51,000 কাড়া 51 হারিতে হবে।
বাহ, হ্যাঁ সে ছিল
এটা তো এক নম্বরে খেলা খেলবো না, এক নম্বরে খেলবো।
এক নম্বরে খেলা বটে নাকি? 51,000 খেলেছে।
হ্যাঁ না, 51,000 খেলা হয়নি, এই প্রথম 51 এক খেলা আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম খেলা হচ্ছে, সেটা কিন্তু বড়।
হ্যাঁ হুম।
আচ্ছা, আর মজিরামডির খেলাটা কিরকম আছে ইয়া?
মজিরামডি কাড়াটাও ভালো কাড়া আছে, ওই তো ফোনে অবশ্য দেখাবে কি ওই ভিডিওর মাধ্যমে।
হুম, না কবার জয়ী আছে ওটা?
যেহেতু অনেকবারও লাগাইছে তাও তারপরে দেখা যাক এবার আমার এসার কেমন খেলা দেখাবে ওটা সেটা আমি তার বলতে লাগবো কাড়াটার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, না না না। আচ্ছা, মানে আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা, যে এক নম্বর কাড়া কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, সেই কাড়ার পরিবর্তে অন্য কাড়া চলে এসেছে রাকাব টাইগার কাশীনাথ মাহাতো।
হুম।
আর সেইটার সাথে জোড়া কিন্তু কনফার্ম হয়ে গেল আপনার এই মজিরামডি নিশিকান্ত মাহাতো।
নিশিকান্ত মাহাতো।
আচ্ছা, তো উনি এসেছিল না?
হ্যাঁ, দামোদর সাথে এসেছিল, সাথে এসেছিল।
দামোদর মাহাতো সাথে এসেছিল। আচ্ছা, মানে এটা হবে না যে সেদিন যে কাড়া বাইরে আইলই না এক নম্বর দিয়ে গেছে।
না না, আধার জমা, আধার দিয়ে গেছে, আধার দিয়ে গেছে। আমরা বলি দেখি সন্ধ্যা তক একটু জানিয়ে দেখি যদি আরো কেউ নাম দেয় তাহলে সেই রকম কাড়া দেখিয়া জোড়াটা করব।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক অনেক ফোন করা হলো, তো ফোনের মাধ্যমে বলছে না হবে না, এত জলদি বলছে হবে না।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, এই যখন বলছে লাগাবো তাহলে এটাই কনফার্ম করে দেওয়া হবে।
হুম। আচ্ছা, তো এটা বাঁধা বাঁধি কোনো আছে না?
না না, বাঁধা বাঁধি কোনো সিস্টেম নয়, ভাগায় 51,000 নিয়ে।
ভাগায় 51 লেখা। তারপরে তো যা আছে আপনারা তো বুঝতে পারছেন, আগের ভিডিওতে বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো আপনার এই যে হঠাৎ আপনার কাড়া যে ক্যান্সেল হয়ে গেল, আর সাথে সাথে যে উনি জোড়াটা দিল, তো সেক্ষেত্রে নিশিকান্তকে কি বলবো না?
দেখো ও কাড়া রেডি রেখেছে লাগাবার জন্য, কাড়া খুব তো আরো অনেক জায়গায় নাম নিয়েছে, ও তো বলছে আমি লাগাবার জন্য প্রস্তুত আছি, ওই জন্য পুরা তৈয়ারি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরা তৈয়ারি আছে, এখানে ওখানে নাম দিয়েছে মানে তৈয়ারি আছে।
হ্যাঁ না তৈয়ারি আছে।
তো সেটা ও কথা খুঁজে বলবে এখানে পাইয়ে গেল নাকি?
হ্যাঁ হুম। এটা দামোদর মাহাতোকে ফোন করা হয়েছিল আমার সকালবেলা, বলে এমনি এমনি ব্যাপার দেখো, মানে আমার তো এই বুড়া কাড়াটা আর মানে চলতে পারছে না, তাহলে ওটাকে আর লাগাটা ঠিক নেই, ওই জন্য বলি তাহলে ওর পরিবর্তে একটা কাড়া দেওয়া হয়েছে, ওই কাড়াটা লাগাবো, ওইটা একটা নজরই থাকবে, ওটা তো কম থাকছে না ওই প্রাইজে, তাহলে বলি একটা জোড়া দেখিয়ে দাও কোনো দিকে যদি ভালো সেরকম কাড়া আছে লাগনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, না, হুম হুম,
তো ওইটা খুঁজে খুঁজে ওইটা বলছে এই লাগাও বলছে, তখন ওইটা হইলো।
আচ্ছা, মানে সভাপতি মহাশয় দেখান দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটা কোনো অসুবিধা হতো না যদি অজয় বাবু আমাদের সঙ্গে লাগাইতো, দ্রুত জোড়াটা পাইয়েছিল তাহলে ওয়াকেই দেওয়া হয়েছে, কিন্তু নাই বলছে যখন লাভ তার চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, পাইয়েছিল। আচ্ছা, ওয়াকে দেওয়া হতো, তখন চেঞ্জ করতে হলো বাধ্য। আচ্ছা, খুব ভালো। তো আপনি বলুন, আপনাদের যে গ্রামের খেলাটা, সে খেলাটা কিরকম খেলা দেখাবার জন্য তৈরি আছে বলুন? কারণ এক মাসও এখন হয় না খেলা উনার,
এখন মোটামুটি আধ ঘন্টা খেলা দেখাবে কি
আধা ঘন্টা খেলা দেখাবে না পাচ্ছে সন্তোষ মাহাতোর 51 গুচা করা হবে।
সে যেতেও পারে, সাতবার লাগাচ্ছি সাতবার জয়ী আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি এখানে যে গুছায় তো গুছাতে পারে, ওটা কাড়ার তো বলা যাবে না।
না কাড়া তো আপনি বলছেন যে আগে আনবো নাই।
এখন যে ব্যাপার হচ্ছে, জিনিসটা হচ্ছে কি, যারা দাঁড়াইলাতা জিনিস না, ওগুলার তো আর বিশ্বাস নাই।
হ্যাঁ, না,
হ্যাঁ, যারা পিছনে লাধে তাদের কোনোখানে নাই কোনোখানে ইয়া হবে কি, হার মানতেই হবে।
আচ্ছা, হার মানতে হবে নাকি? আচ্ছা, তো তবে কাড়া এখন তৈয়ারি মোটামুটি ঠিকই আছে।
মিডিয়াম আছে, একটু কমিয়েছে।
আচ্ছা
ওই নেউওয়ালারা দিয়ে আসরে লাগতে সেরকম পাইল নাই তো, তো আসেনি কিছুদিন খালি হয়নি, দমাদমিতে লাগলো, খাবারই খাইতে লাগলো, কিচ্ছু খাইতে নেই।
আচ্ছা আচ্ছা, দমাদম লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই তো আবার এবারে বড় আসরের নাম। আচ্ছা, যাই হোক, তো আর আমার তেমন ভিডিওটি দীর্ঘায়িত করবো না, বাকি তো প্রোগ্রামটা আপনারা জানেনই। তো একটু আপনারা তার একটু প্রোগ্রামটা বলে দিই যে সেদিন আর কি কি থাকছে প্রোগ্রাম।
সেদিন আমাদের কাড়া লড়াই শেষে মুরগা লড়াই হোক, মোরগ লড়াই হোক, তারপরে আমাদের ঘোড়া নাচ থাকবে।
আচ্ছা, মোরগ লড়াই হবে। আচ্ছা, মোরগ ঘোড়া নাচ, ঘোড়া নাচটা কখন, মানে কার সাথে সাথে আসবে না কার সাথেও আসবে?
ঘোড়া নাচ না না, হ্যাঁ কাড়া সাথেও আসবে, কাড়া সাথেও আসবে।
আচ্ছা, তারপরে
তারপরে আমাদের ওই যে <clears throat> orchestra হবে,
না ঘোড়া নাচটা আরো কি পরে হবে?
ঘোড়া নাচটা মুরগা লড়াইয়ের সময় হবে একটু, হ্যাঁ চলতে থাকে।
আচ্ছা, সেই সময় চলতে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, যেটা আপনার ইয়ার সময় হইতো আর কি, অন্যান্য জায়গায় সে বার্ষিকা কি বলে ওগুলা ভানসিং মেলায় অনেক সময় হয়ে থাকতো, তো সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 সেরকম।
আচ্ছা, তারপরে অর্কেস্ট্রা।
তারপরে অর্কেস্ট্রা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্কেস্ট্রা আপনারা বুঝতে পারছেন, অর্কেস্ট্রা স্বয়ং আমি নিজে আসছি, আপনারা বুঝতে পারছেন, আপনারা আসতে কিন্তু কেউ ভুলবেন না।
হুম
আর সন্তোষ মাহাতো মহাশয় আমাদেরকে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
আর এখানে আমরা কিন্তু ফুল টিম নিয়ে আসি জমাট, আপনাদেরকে আসর দেখাবো এখানে।
পুরুলিয়ার নামি দামি সমস্ত যে ডান্সার, সেই ডান্সারকে নিয়ে আসছি, পুরা নাচে গানে ভরপুর থাকবে অর্কেস্ট্রা। তো কাজল অ্যান্ড সাধন আপনার ডান্স ধামাকা নিয়ে আসতে চলেছে মিশিরডি গ্রামে, সেটা হচ্ছে 7ই কার্তিক।
কার্তিক শনিবার।
তো আর তারপরে আপনার
ছৌ নাচ আছে।
ছৌ নাচ,
হ্যাঁ, ওই মোটামুটি ওইটা শেষে হোক, অর্কেস্ট্রাটা শেষে হোক।
ছৌ নাচটা অর্কেস্ট্রা হয়ে যাক মোটামুটি 8টা থেকে শুরু, আর ছৌ নাচটা হয়ে যাক 11টা 12টা এরকম, যাই হোক মানে অর্কেস্ট্রা যেই মাত্র শেষ হবে সেই মাত্র ছৌ নাচ শুরু।
ছৌ নাচ। হুম, ওই 11টার পর থেকে। হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, ছৌ নাচে অংশগ্রহণ কে থাকছে?
ছৌ নাচে অংশগ্রহণ করছে ঘনশ্যাম মাহাতো মানাড়া আর তপন মাহাতো মাঝিহিড়া।
হ্যাঁ, মাঝি, এই দুটি সুনাম অর্জন করা ওস্তাদ তপন মাস্টার।
তপন মাস্টার।
আচ্ছা, যার গায়ক থাকছে মোহাম্মদ আনসারি।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে, আর বন্ধুগণ বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দেন সবাইকে যে সন্তোষ মাহাতো মহাশয়ের 1 নম্বর কাড়াটা কিন্তু ক্যান্সেল হয়ে নতুন একটা কাড়া এসেছে এবং সেটারও কিন্তু কেয়ার সাথে জোড়া হয়েছে, সেটা জানিয়ে দেন। তো নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।